এটার কোনো ভিত্তি নেই, অথচ বিরোধিতার জন্য বানাইল। চরমভাবে যখন আপনার মাযহাবের বিভক্তি গ্রুপে গ্রুপে বিভক্ত হয়ে গেল, তখন বেশিরভাগ লড়াই হইত হানাফি আর শাফিয়ে। আপনার মুসলিম সর্বশেষ শাসক ছিলেন খলিফা মুতাসিম বিল্লাহ, বাগদাদের খলিফা ছিলেন, এবং সেই বাগদাদের লাইব্রেরি ছিল সবচেয়ে বড় প্রসিদ্ধ লাইব্রেরি, পৃথিবী বিখ্যাত লাইব্রেরি, জ্ঞান ভান্ডার। কিন্তু সেটা ধ্বংস করার জন্য লাগলো হানাফি আর শাফি, কর্তৃত্ব কে করবে? তখন আপনার এই আফগানিস্তান অঞ্চল থেকে আপনার যে রাশিয়ার যে অংশটা ছিল, সেই অংশে ক্ষমতাবান ক্ষমতাধর শাসক ছিল আপনার চেঙ্গিস খাঁ, তার সেনাপতি ছিল হালাকু খাঁ। ওই সময়ে এই হানাফিরা চিন্তা করল যে এই মুহূর্তে পরাশক্তি হলো এই হালাকু খাঁকে যদি কোনোভাবে আনা যায়, আর হালাকু খাঁকে ঢুকাইতে পারলে সব সাফিরে খতম করে ফেলবে, এরপরে আমরা একক কর্তৃত্ব পেয়ে যাব। তখন হানাফিরা গোপনে গোপনে চলে গেল চেঙ্গিস খাঁর কাছে আর হালাকু খাঁকে ধরার জন্য। গিয়ে বলল, আমাদের দেশে খুব নাজুক অবস্থা, আপনার গৃহযুদ্ধ লেগেছে, আমরা আমাদের কিছু ভাই আছেন যারা খুব উৎপাত করতেছেন, এদেরকে আমরা দমাইতে পারতেছি না, কাজেই আপনারা যদি প্রবেশ করেন তাহলে আমরা সার্বিক সহযোগিতা করবো এবং ওদেরকে খতম করে দেওয়া। এবার সাফিদের মধ্যে কিছু লোক তারাও চিন্তা করলেন যে আমরা বসে থেকে লাভ কি, আমরাও দেখি পরাশক্তির কোনো দ্বারস্থ হতে পারে কিনা। তারাও সেখানে গেল। আরেক বৈঠকে গিয়ে বলল যে আমাদের হানাফি ভাইয়েরা খুব উৎপাত করতেছে। হালাকুকা মনে করলো এবারই সুযোগ মুসলিমদেরকে খতম করার। তখনই হালাকুকা আক্রমণ করলো বাগদাদ, এবং বাগদাদের রাজপ্রাসাদে মুতাসিম বিল্লাহর রক্তে রঞ্জিত হলো, এবং তারা প্রবেশ করলো হানাফির শত্রু হিসাবে শাফির পক্ষ হয়ে নয়, শাফির শত্রু হিসাবে হানাফির পক্ষে হয়ে নয়, তারা ঢুকলো ইসলামের শত্রু হিসাবে বাগদাদের বিরুদ্ধে ঢুকলো। এবং ঢোকার পরে আপনার হানাফি শাফি নির্বিশেষে মুসলিমদেরকে নিধন করল। মুসলিমের নিধনে ইরাকের টাইগ্রিস নদী, নদীতে পানি পাওয়া যায়নি, রক্তের বন্যা বয়েছিল এবং দেশা দেশ থেকে দেশান্তর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। বাগদাদের বিশাল ধনভাণ্ডার, লাইব্রেরি সব নদীতে ফেলে দিল। মুসলিমদেরকে তখন দুর্বল করেছে। তো এই যে মাযহাবি আধিপত্যের লড়াই, এটাকেও এটাও কিছু কিছু আপনার জাল হাদিস তৈরির সহায়তা করেছে। তার মধ্যে দেখেন আপনার হানাফি মাযহাবের একটি প্রসিদ্ধ কিতাব দুররুল মুখতার, তার মধ্যে তার সূচক প্রথমেই ভূমিকাতে যে ব্যাখ্যা গ্রন্থ, তাতে লেখা হলো ইমাম আবু হানিফার শানে আর শাফির বিরুদ্ধে। যখন ইমাম আবু হানিফার নাম নেই লেখক তখন বলে রাদিয়াল্লাহু আনহু, আর অন্য মাযহাব অন্য তিন ইমাম যারা তাদের যার নাম যখন যে তখন আর রাদিয়াল্লাহু বলে না, রাহিমাহুল্লাহ, রহমতুল্লাহ আলাইহি ইত্যাদি বলে। ঠিক হাম্বলীদের ভিতরে এইরকম ঢুকলো, যখন তারা তাদের ইমাম ইমামের নাম নেই তখন বলে রাদিয়াল্লাহু আনহু, আর অন্যদের বেলায় রাহিমা রাহিমাহুল্লাহ। এই একটা বিদ্বেষ ঢুকলো। তো হানাফিরা কিছু হাদিস বানাইলো, ওই হাদিস ওই কিতাবগুলিতে পাবেন যে হাদিস বানাইলো আল্লাহর নবী নাকি বলেছেন, নাউযুবিল্লাহি মিন যালিক, আল্লাহর কাছে আগেই আশ্রয় চাই। আল্লাহর নবী নাকি বলেছেন যে সায়াতি ফি উম্মতি রাজুলুন, আমার উম্মতের মাঝে একজন লোক একজন লোক আসবে, একজন লোক আসবে, আর সেই লোকটা হবে সিরাজ উম্মতি, আমার উম্মতের চেরাগ, প্রদীপ, বাতি। আফতাখিরু বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে আমি এটা নিয়ে অহংকার করব, গর্ব করব, আমার উম্মতের সেই তাজ বা সেই সিরাজ বা সেই প্রদীপের নাম কি? ওহুয়া আর-নু'মান ইবনু সাবিত, তিনি হলেন নু'মান ইবনে সাবিত, যার উপনাম হলো, ডাক নাম হলো আবু হানিফা। কি প্রশংসা করলো?
যে একজন লোক আসবে আমার উম্মতের, তার নাম হবে নু'মান ইবনু সাবিত, অর্থাৎ আবু হানিফা, আর সে হবে আমার উম্মতের প্রদীপ, আর কিয়ামতের মাঠে আমি তাকে নিয়ে গর্ব করব। কত উঁচু করল, ভালো কথা। সাথে সাথে বলল ওসায়াতি, আর আসিবে আরেকজন, রাজুলুন আখার, অন্য একজন লোক আসিবে এই উম্মতের মাঝে, ওহুয়া আদাররু মিন ইবলিস, সেই লোক আমার উম্মতের জন্য ইবলিসের চেয়েও মারাত্মক ক্ষতিকর হবে। তার নাম কি? ওহুয়া মুহাম্মদ ইবনু ইদ্রিস, তিনি হলেন মুহাম্মদ ইবনু ইদ্রিস আশ-শাফিঈ। কিভাবে হাদিস বানাইছে দেখছেন, কিতাবে আছে, কথা বুঝতে পেরেছেন? এইভাবে আপনার হাদিস আপনার এই দলাদলির কারণে হাদিস বেড়েছে, মানে হাদিস মিথ্যা হাদিস, জাল হাদিস বাড়ছে। আর কিসের কারণে বাড়ছে? ইহুদিদের চক্রান্তের কারণে মুসলিমদেরকে হক থেকে ডাইভার্ট করার জন্য বাড়ছে। আর আর কি জন্য বেড়েছে? সেটা হলো বক্তাদের চাপাবাজি ঠিক রাখার জন্য।